বিগত ১৬ বছর হাসিনার আমল ঢাকা বিশ্ববিদ্যালয় মনে হয়েছিল ডাকাতদের গ্রাম। মাঝখানের ১৫ বছর আমার কাছে মনে হয়েছে, আমরা যখন আগে নদী পথে নৌকায় করে অনেক দূর যেতাম, সন্ধ্যা হয়ে যেত, মাঝি বলতো, ভাই এখানে একটু চুপচাপ থাকুন, সামনে যে গ্রামগুলো দেখছেন এই গ্রাম হচ্ছে ডাকাতদের গ্রাম। আমার বিগত ১৬ বছর হাসিনার আমল ঢাকা বিশ্ববিদ্যালয় মনে হয়েছিল ডাকাতদের গ্রাম। এখানে মেধাবী ছাত্রের হাতে মারা যায় নিরীহ ছাত্র। এইখানে গাড়ি নিয়ে ঢুকলে পরে কাঁধ তুলে রাখতে হয়, যদি ছাত্রলীগের কোনো সন্ত্রাসী দেখে তাহলে যদি গাড়ি থেকে নামিয়ে আমাকে অপমান অপদস্থ করে। এইরকম আতঙ্ক শঙ্কার মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা পার হতাম সেই দিন। আজকে স্বস্তির, আজকে শান্তির সুবাতাস বইছে এই বিশ্ববিদ্যালয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি ৯০, আমি ৮৫, আমি ৮৮, আমি ৯২ সালের সেই স্মৃতি, সেই সুমহান ঐতিহ্যের ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ৫২ ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ৬২-র শিক্ষা আন্দোলনের বিশ্ববিদ্যালয়, সেই ৬৯-এর বিশ্ববিদ্যালয় আবার মনে হলো যে এখানে আবার মুক্তির মন্দির, আবার এইখানে শান্তির সুবাতাস, আবার এখানে অধিকার আর সংগ্রামের মুক্ত কণ্ঠের আওয়াজ এখানকার গাছপালার মধ্যে দিয়ে প্রতিনিয়ত প্রবাহিত হচ্ছে। ছাত্র ভাই ও বোনেরা, শেখ হাসিনা মনে করেছিলেন বাধা দেব আর বাধা দিলেই সব আটকে যাবে, সব কিছু স্তব্ধ হয়ে যাবে। চৈত্রের গুমোট গরমের মতো বাংলাদেশকে বানিয়েছিলেন শেখ হাসিনা। বন্ধুরা আমার, যে আমার পুলিশ, আমার র্যাব, আমার পানির গরম পানির ট্যাঙ্ক, আমার শটগান সব দিয়ে আমি মানুষের কণ্ঠকে স্তব্ধ করব, ছাত্রদেরকে আমি স্তব্ধ করে দেব। আমি চিলির একজন মহান কবি, তার একটা উদ্ধৃতি দিয়ে বলতে চাই। তিনি বলেছিলেন, পাবলো নেরুদা, নিশ্চয়ই আপনারা সবাই তার নাম জানেন। তিনি বলেছিলেন, if you cut the flower you cannot stop the spring to come. তুমি ফুল কেটে ফেলতে পারো, কিন্তু বসন্তের আশা তুমি ঠেকাতে পারো না। শেখ হাসিনা, তোমার এত কিছু ছিল, তোমার এত বাহিনী, তারপরে ছাত্রলীগ, যুবলীগ, তারপরেও কিন্তু তুমি গণতন্ত্রের মুক্ত বাতাসে আনার যে সংগ্রাম, সেই সংগ্রামকে তুমি ঠেকাতে পারোনি। ছাত্র জনতার উত্তাল তরঙ্গ তুমি ঠেকাতে পারোনি। যে জুলাইয়ে কিছুক্ষণ আগে আমরা পদার্পণ করলাম, এই জুলাই একটি প্রবাহমান খরস্রোতা আন্দোলনের নদীকে সমুদ্রের মোহনায় উপনীত করেছিল। বন্ধুরা আমার, সেই উপনীত হওয়ার দিন আজকে। সেই মোহনায় আমাদের বিজয়ের পথের একটি নতুন স্থাপনা হচ্ছে আজকে।
এই জুলাই বেই অগাস্টের ৫ তারিখে শেখ হাসিনার পতন হয়েছে। বন্ধুরা আমার, তাই আমাদেরকে যে শহীদ হয়েছেন ছাত্রদলের প্রায় শতাধিক, তাই না? ১৩০-৪০ জন, ১৪৩ জন শহীদ হয়েছে। এর উপরে আরো ছাত্র, আবু সাইদ থেকে মুগ্ধ, ওয়াসিম আকরাম চট্টগ্রাম, কার কথা বলবো, ফাইয়াজ, কার কথা বলবো বন্ধুরা আমার। এই সমস্ত আলোক পিয়াসী শিশুরা তাদের আত্মদান করে গেছেন। এরা তো শুধুমাত্র সাময়িকভাবে স্মৃতির জন্য নয়, ওরা আমাদের প্রত্যেকের মনে, আমাদের মনের আকাশে ধ্রুব তারার মতো ওরা জ্বলজ্বল করবে। আমাদের ধ্রুব তারার মতো তাদেরকে আমাদের মনে রাখতে হবে।